আমি জায়গা কিনব কিনব করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। আর ওই বাড়িতে ঢোকার পরে সবার সঙ্গে হয়ে গেল আড়ি। দরজা নাই, জানালা নাই, নাই রে আলো বাতাস। মাটির তলে মাটির বাড়ি, নম্বর 127। শোন, বাড়ির পাশে রাস্তা চিকন, আসিস না কেউ চড়ে রিক্সা গাড়ি। আমি জায়গা কিনব কিনব করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি।
ধন ধান্যে পুষে।
নিমন্ত্রণ করব তোদের কেমনে সখা সইরে, এত ছোট বাড়ি আমার জায়গা দেব কইরে। নিমন্ত্রণ করব তোদের কেমনে সখা সইরে, এত ছোট বাড়ি আমার।